Dulal Lahiri Bangla চলচ্চিত্র জগতের একজন জনপ্রিয় অভিনেতা এবং পরিচালক। তিনি অসংখ্য বাংলা চলচ্চিত্র এবং টিভি সিরিজে অভিনয় করেছেন। 1947 সালের 24শে আগস্ট তার জন্ম হয়। 1965 সালে স্কটিশ চার্চ কলেজের স্কুল থেকে তিনি স্কুল জীবন শেষ করেন। পরবর্তীতে বাণিজ্য স্নাতক হন এবং ইন্টারমিডিয়েট পর্যন্ত চার্টার্ড অ্যাকাউন্টেন্সি অধ্যয়ন করেন। পরবর্তীকালে তিনি অভিনয় জগতে মনোনিবেশ করেন। অভিনয়ের পাশাপাশি তিনি বেশ কিছু বাদ্যযন্ত্র বাজাতেও পারদর্শী ছিলেন। দুলাল লাহিড়ীর কথা অনুযায়ী তবলাও তাকে অভিনয়ের ধাপ ও বিট শিখতে সাহায্য করেছে। তবলা জগতে তার গুরু হলেন পণ্ডিত নাঙ্কু মহারাজ। তিনি গান গাওয়ার জন্য প্রশিক্ষণ না নিলেও গান সম্পর্কে তার যথেষ্ট ধারণা রয়েছে। তার প্রিয় সঙ্গীতের মধ্যে রয়েছে রবীন্দ্রসঙ্গীত। এছাড়াও হেমন্ত মুখোপাধ্যায়, শচীন দেব বর্মন, মান্না দে এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের বিখ্যাত গান। মঞ্চ থেকে থিয়েটারে অভিনয়ের মাধ্যমে তিনি নিজেকে পরিচয় করিয়ে দেন। তিনি নিজেকে নাট্যমঞ্চের ভক্ত মনে করেন। বিশিষ্ট ব্যক্তি মনোজ মিত্র এবং মিস্টার সৌমিত্র চ্যাটার্জির নির্দেশনায় অভিনয়ের ক্ষেত্রে তার ক্যারিয়ার শুরু করেছিলেন। ক্যামেরার সামনে অভিনয়ের আগে তিনি তাদের অধীনে বেশ কয়েকটি থিয়েটারে অভিনয় করেছেন। তার কথার উদ্ধৃতি দিয়ে, থিয়েটারই একমাত্র জায়গা যা আমাকে আসল অভিনয় দক্ষতা শিখিয়েছে। এটি একমাত্র জায়গা যেখানে একজন অভিনয়শিল্পী তার সর্বোচ্চ সৃজনশীলতা এবং উদ্ভাবন প্রকাশ করতে পারেন। ভালো অভিনয় শেখার জন্য প্রত্যেক অভিনেতাকে অন্তত একবার মঞ্চে পারফর্ম করতে হবে। টলিউডে তার ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও তিনি নিজেকে বাংলা সাহিত্য এবং থিয়েটারে নিযুক্ত করেন। তার বিখ্যাত থিয়েটারের মধ্যে রয়েছে মেষ ও রাক্ষস। এছাড়া অ্যান্টনি কবিয়াল, স্বর্গ নরক এবং অন্যান্য। 1993 সালে তার পরিচালিত এবং ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনীত বাংলা টিভি সিরিজ সিনেমাওয়ালা বেশ প্রশংসা পেয়েছিল। তিনি শ্রীলেখা মিত্রকে তার পরিচালিত বালিকার প্রেমের মাধ্যমে অভিনয় জগতে নিয়ে আসেন। তিনি বহু বাংলা ছবিতে অভিনয় করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল কুসুমিতার গল্প, হইচই আনলিমিটেড, ব্যোমকেশ ও চিড়িয়াখানা, শেষ চিঠি, ভুল, প্রেম সীমাহীন, ফিরে এসো তুমি, আত্মত্যাগ, জমিন, আমি আছি সেই যে তোমার, ইতি মৃণালিনী, আমি মন্ত্রী হব, তোমাকে চাই, এক পলকে একটু দেখা, লাভ বার্ডস, বেজন্মা, প্রেম সংযোগ, থানা থেকে আসছি, অমর প্রত্যাখ্যান, ঘর জামাই, জনতার আদালত, শুধু তোমার জন্য, বিধাতার লেখা, কৃষ্ণকান্তের উইল, মন্ত্রী ফাটাকেষ্ট, সাপমোচন, অভিমন্যু, অগ্নিপরীক্ষা, রণাঙ্গন, সাথীহারা, অগ্নিপাট, রাজমহল, সংগ্রাম, বাদশা the king, কুলি, পরিবার, প্রতিশোধ, শক্তি, সূর্য, ত্যাগ, সবুজ সাথী, স্নেহের প্রতিদান, আঘাত, কমলার বনবাস, নাগ নাগিনী, 10 নম্বর বাড়ি, শেষ কর্তব্য, যোদ্ধা, ভয়, ঝিনুকমালা, লাঠি, রবিবার, নাগিনকন্যা, কালপুরুষ, কথা ছিল, ফিরিয়ে দাও, রক্ত নদীর ধারা, হীরের আংটি, অগ্নিসংকেত, চেতনা, এক পশলা বৃষ্টি। এছাড়া dulal lahiri অভিনীত বাংলা মেগা সিরিয়ালগুলি হল কেয়ার করিনা, মোহর, খড়কুটো প্রভৃতি। বর্তমানে তিনি অসুস্থ, কারণ তার লিগামেন্টে অস্ত্রোপচার হয়েছে, পায়ে এখনও প্লাস্টার রয়েছে। তবে জানা গিয়েছে মাসের শেষে আবারও চিকিৎসকের কাছে যেতে হবে dulal লাহিড়ীকে, তখন প্লাস্টার খোলা হবে। চিকিৎসক তার পায়ের অবস্থা দেখবেন। সব কিছু ঠিক থাকলে আবারও কাজে যোগ দেবেন এই তারকা। অনিক দত্ত ও অরিন্দম শীলের আগামী ছবিতে রয়েছেন তিনি। তার ডাবিংয়ের কাজ এখনও বাকি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।